আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে বলেন, কবরের মধ্যে ওই সমস্ত মানুষদের আযাব বেশি হয় যেই সমস্ত মানুষগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে নাফরমানি করেছে। এরে দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, একটাবার চিন্তা করে দেখো যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে তোমরা নাফরমানি করতেছ, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে তোমরা নাফরমানি করতেছ, কিন্তু তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করো না। ওই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ডেকে ডেকে বলে, এরে বান্দারা রে, তোরা আমার কাছে আয়, তোরা আমার কাছে আয়, আমার কাছে আইসা তওবা কর, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোদেরকে মাফ কইরা দিব। কিন্তু দুনিয়ার মুসলমান বোঝে না, কিন্তু দুনিয়ার মুসলমান বোঝে না। দুনিয়ার মুসলমান শুধু দুনিয়ার দিকে আগাইতে আছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে আগায় না। এরে দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, ওই সমস্ত মানুষদের কবরে আযাব সবচেয়ে বেশি হয় যেই সমস্ত মানুষগুলো দুনিয়ার জমিনে নিজের বরত্ব প্রকাশ করেছে, দুনিয়াতে বলেছে আমি অমুক ছিলাম, আমি তমুক ছিলাম। মৃত্যুর পর এদেরকে যখন কবরের জমিনে যখন তাদেরকে হিসাব নেওয়া হয়, তখন তারা কিচ্ছু বলতে পারে না, কারণ তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নাফরমানি করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তারা তওবা করে নাই। যদি তারা একটা বারের জন্য তওবা করত, যদি তারা একটা বারের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত তুলে বলতো, ওগো আল্লাহ, আমি গুনাহগার, আমাকে তুমি মাফ করে দাও, আমি গুনাহ করেছি, ওগো মালিক, ও খালিক, তুমি আমাকে মাফ করে দাও, আমি গুনাহগার বান্দা, আমি গুনাহ করেছি, আমি আর জীবনে গুনাহ করব না, আমি আর জীবনে গুনাহ করব না, তুমি আমাকে মাফ করে দাও। বান্দা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে কোনোদিনও ফিরায় দেয় না, কখনো ফিরায় দেয় না। বান্দা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে মাফ করে দেয়, মাফ করে দেয়। কবরের জমিনে যখন ফেরেশতারা ওই মুর্দাকে জিজ্ঞাসা করে, মৃত ব্যক্তিকে জিজ্ঞাসা করে, বলো তুমি কে, তুমি কি করেছ? তখন ওই বান্দাটা বলে, আমি দুনিয়ার জমিনে এমন ছিলাম, আমি অমুক ছিলাম, আমি তমুক ছিলাম, আমি অমুকের ছেলে অমুক ছিলাম, আমি এত বড় মানুষ ছিলাম, কিন্তু আমার ভিতরে কোনো আমল নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত এত শাস্তি দিতেছে, আমি তওবা করার সুযোগ পাই নাই, কারণ আমি গুনাহগার ছিলাম, আমি দুনিয়ার জমিনে নাফরমান ছিলাম, আমি জেনা করেছিলাম, আমি সুদ করেছিলাম। বান্দা এই সমস্ত কথা বলতে থাকবে। এই দিক দিয়া বান্দাকে কবরের আযাব শুরু করে দেওয়া হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করে বলেন, বিশাল আকারের একটা হাতুড়ি নিয়ে আসবে আযাবের ফেরেশতা। ওই আযাবের ফেরেশতার কাছে এত বড় একটা হাতুড় থাকবে, যেই হাতুড়ি দিয়া ওই গুনাহগার ব্যক্তিকে পার করতে থাকবে। রে মুসলমান, একটা বার চিন্তা করে দেখো, ওই কবরের আযাব কত কঠিন। ওই কবরের আযাব কি সহ্য করতে পারবা? ওই কবরের আযাব কি তুমি কবরের আযাব কি সহ্য করতে পারবা? এই কথাটা তুমি একটু মাথায় খেয়াল করে দেখো। দুনিয়ার জমিনে বেশি রোদ্র উঠলে যেমন গাটা পুড়িয়া যায়, গাটা পুড়িয়া যায়, ওই জাহান্নামের আগুন একটু স্পর্শ যদি লাগে তোমার পুরা শরীর পুড়ে ছাই ছাই হয়ে যাইবে। গুনাহগার ব্যক্তিকে যখন প্রহার করতে থাকবে, আল্লাহ রসুল এটা বর্ণনা করে বলেছেন, ওই ফেরেশতার শরীরে এত পরিমাণ শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, দুনিয়ার মানুষের শরীরে যত শক্তি আছে তার চাইতে দ্বিগুণ শক্তি ওই ফেরেশতার শরীরে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ফেরেশতা সমস্ত শরীরের শক্তি প্রয়োগ করিয়া বিশাল আকার হাতুড়ি দিয়া ওই মৃত ব্যক্তিকে প্রহার করা শুরু করবে। প্রহার করার কারণে ওই মৃত ব্যক্তিটা আওয়াজ করতে থাকবে, কান্না করতে থাকবে। ওই মৃত ব্যক্তিটা বলবে, ও ফেরেশতা, আমাকে সাইরা দাও, আমাকে সাইরা দাও। ফেরেশতা বলবে, আমি পারবো না, আমি পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এই ফেরেশতাকে হুকুম দিয়া দিয়েছি, এই ফেরেশতা কানে শোনে না, এই ফেরেশতা চোখে দেখে না, এই ফেরেশতা অন্তরের কোনো দয়া মায়া আল্লাহ পাক রব্বুল আলামিন দেয় নাই, যেই কারণে এই ফেরেশতার কোনো দয়া মায়া হবে না, যেই কারণে এই ফেরেশতার দয়া মায়া হবে না, যার কারণে এই ফেরেশতা শুধু প্রহার করতেই থাকে, প্রহার করতেই থাকে। হাদিসের মধ্যে বলা হয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এইভাবে এই সমস্ত মৃত ব্যক্তিদেরকে প্রহার করা হয়, আযাব দেওয়া হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কিয়ামতের ময়দানের দিন সমস্ত মানুষদেরকে কবরের জমিনে সারিবদ্ধভাবে দাঁড় করাবে। নামাজের মধ্যে যেরকম ভাবে কাতারবদ্ধভাবে দাঁড়ায় যায়, ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে, মানুষদেরকে এইভাবে দাঁড় করাবে। দাঁড় করানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে হুকুম দেবেন, যাকে জিজ্ঞাসা করবেন, সেই কথা বলবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম ছাড়া কেউ কথা বলতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম ছাড়া কেউ কথা বলতে পারবে না। যে বলবে সে সত্য কথা বলবে, কেউ মিথ্যা কথা বলতে পারবে না। যদি কেউ মিথ্যা কথা বলার চিন্তা করে, যদি কেউ মিথ্যা কথা বলে, সাথে সাথে ধরা খায়া যায়, সাথে সাথে ধরা পড়ে যায়। একটা বার চিন্তা করে দেখেন, দুনিয়ার জমিনে যখন ওলামায়ে কেরাম আপনাদেরকে বুঝায়, আপনারা কেন বুঝেন না? আপনাদের তো বোঝানো হইতেছে, আপনারা এখন বুঝেন, আপনারা এখন বুঝতেছেন না। একটু বোঝার চেষ্টা করেন। এরে বৃদ্ধ বাবাজিরা রে, এরে আমার যুবক ভাইরা রে, তোমরা একটাবার চিন্তা করে দেখো, তোমরা একটাবার চিন্তা করে দেখো, ওই কবরের আযাব এত কঠিন, যেই কবরের আযাব তুমি আমি সহ্য করতে পারবো না, যেই কবরের আযাব তুমি আমি সহ্য করতে পারবো না। এখনো সময় আছে, আসো আসো, ফিরে আসো, আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে ফিরে আসো। তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করো। ওই কবরের আযাব এত কঠিন, এত কঠিন, জানি না হাসর মাঠে কবরে বা দিন কাটে, আপন হয়ে কেহ রবে না, রবে শুধু প্রভু রব্বানা।
প্রভু সেই দিন রহম কর হয়ে চির সাথী, প্রভু সেই দিন রহম কর হয়ে চির সাথী, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই যে তোমাদেরকে দুনিয়ার জমিনে বোঝানো হয়েছিল তোমরা বোঝার চেষ্টা করো নাই, এখন এই যে তোমাদেরকে জাহান্নাম দেখা দেওয়া হইতেছে, এই জাহান্নামে তোমরা প্রবেশ করো, তোমরা প্রবেশ করো। বান্দারা বলবে না না, আমরা জাহান্নামে যাব না, মনে মনে ফিকির করবে, মনে মনে চিন্তা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত বান্দাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিবে, কিন্তু এই সমস্ত বান্দাগুলো জাহান্নামে যাইতে চাবে না, জাহান্নামে যাইতে চাবে না। এই সমস্ত বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে দিয়া দিবে। জাহান্নামে যাইতে চায় না, শুধু আল্লাহ পাক রব্বুল আলামিনের তৈরি করা জান্নাতে যাইতে চায়, কিন্তু এরা জান্নাতের কোনো আমল করে নাই। এদেরকে দুনিয়ার জমিনে বোঝানো হয়েছিল এরা দুনিয়ার জমিনে কি কি করেছে সবকিছু বোঝানো হয়েছে, কিন্তু এই সমস্ত বান্দাগুলো বোঝার চেষ্টা করে নাই। এখন এদেরকে সাক্ষী দেবে এরা দুনিয়ার জমিনে কি কি করেছে। এদের হাত পা সাক্ষী দেবে। বান্দা যখন হাত সাক্ষী দেবে, হাত বলবে হাত দিয়ে এমক তমক করেছে, হাত দিয়া বিড়ি খাইছে, হাত দিয়া গাঞ্জা খাইছে, এই হাত দিয়া মদ পান করেছে, এই হাত দিয়া কত যুবকের, কত যুবতীর, হ্যাঁ কত যুবকের, কত যুবতীর ইজ্জত নষ্ট করছে, এগুলো সবকিছু দেখানো হবে। এই পা সাক্ষী দিবে, এই পা কোন দিকে গেছে, কার জমিনের দিকে গেছে, কোন জমিন থেকে সে ফসল মায়রা খাইছে, কোন জমিন থেকে সে সবজি মায়রা খাইছে, এই সমস্ত কিছু দেখানো হবে। এই চোখ দিয়া, এই চক্ষু দিয়া যে সমস্ত মানুষগুলোর দিকে তাকাইছে, যে সমস্ত নারী দিকে তাকাইছে, জেনা করছে, চোখের জেনা করছে, এই সমস্ত কিছু সবকিছু দেখানো হবে। বান্দা তখন ধরা পড়া যাবে, বান্দা তখন ধরা পড়া যাবে, বান্দা তখন ধরা পড়া যাবে, তখন আর উপায় নাই, উপায় নাই। এখনো সময় আছে মুসলমান আল্লাহর গোলাম, এখনো সময় আছে, তোমরা এখনো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ফিরে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কিয়ামত ঘটাইবেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন নাকি পৃথিবীটা ভূমিকম্পের মতো প্রকম্পিত হবে, তখন এই দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে, তখন এই দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে।